আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। যেমন বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার ওপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথা। আমরা অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশনাল হলো সত্যিকারের ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারবে না। কখনো না পড়ে যাওয়ার মাঝে বিরক্ত নয়, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বিরক্ত লুকিয়ে আছে। কখনো না পড়ে যাওয়ার মাঝে বিরক্ত নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বিরক্ত লুকিয়ে আছে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদলাবে না এবং কৌশলটা বদলে ফেলুন। মোটিভেশনাল দিয়ে কোনো শুরু হবে, অভ্যাস দিয়ে তুমি সামনে এগিয়ে যাও, তুমি জয়ী হবে। যদি সৃষ্টিত্ব নিয়ে ঘুমাতে যেতে চাও, তবে একটি লক্ষ্য নিয়ে সকাল শুরু করো। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। হয় হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রেরণা করো। সবও তোমার উপর নির্ভর করবে। ওয়েট ড্যাম যে কোনো কিছু। বড় অর্জনের জন্য শুধু কাজ করলেই হবে না, সাথে স্বপ্ন দেখতে হবে, পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাস থাকতে হবে। ইনাটেন্স ফ্রান্স। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার হবে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরা সবচেয়ে প্রিয় যারা ধনী হওয়ার পরেও গরিবের মতো বিজয়ী। বাস্তব সে কখনো কঠিন অবস্থা কাটানো সম্ভব। মানুষ শুধু মনে করে, মনে মনে কল্পনা করা কঠিন অবস্থা কাটাতে পারে। বেশিরভাগ মানুষ সফল হওয়ার ঠিক আগ মুহূর্ত হাল ছেড়ে দেয়। খেলার একদম শেষ মুহূর্ত টাচ লাইনের এক পা আগে তার হার মেনে নেয়। সুখ তার দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের মতো কাঁটার সম্মুখ। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে এক করলে যা বিরাট কিছুতে পরিণত হয়, ফোঁটা ফোঁটা পানি দিয়েও প্রলয়কারী বন্যা সৃষ্টি হয়। যে কঠিন অবস্থা দেখিনি।